আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমাদের হাতে একটা ফোন রয়েছে, এটা হচ্ছে Samsung phone. তো এই ফোনের প্রবলেম হচ্ছে network কাজ করে না, মানে network আসে না। তো আজকের এই ভিডিওতে আমি এই network সমস্যাটার সমাধান করব এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ধরনের সমস্যাগুলোকে সমাধান করা যায় এবং এই ফোনের network সমস্যা এটা কি সফটওয়্যার থেকে না হার্ডওয়্যার থেকে, এই বিষয়টাও আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে আমরা চেক করব। তো ফার্স্টে আমরা যেটা করলাম, আমরা হচ্ছে ডায়াল পেটে গিয়ে star hash double zero double one hash দিয়ে আমরা এই মেনুতেই সার্ভিস মেনু মেনুতে আসলাম এবং এখানে এসে আপনাদের যেটা চেক করতে হবে যে আইএমইআই সার্টিফিকেট ফেল না পাস। আমি আরেকবার দেখাচ্ছি, star hash double zero double one hash, এটা দিয়ে আপনারা হচ্ছে সার্ভিস মেনুতে আসবেন এবং এখান থেকে যে কোনো একটা সিম ক্লিক করলে এখানে দেখবেন যে যে আইএমইআই সার্টিফিকেট ফেল, এখানে লেখা আছে ফেল টু। তো এখানে আপনারা চেক করবেন এটা কি ফেল আছে না পাস আছে। তো এটা চেক করলে আপনার হচ্ছে যদি পাস থাকে তাহলে বুঝবেন যে হার্ডওয়্যার রিলেটেড ইস্যু, আর যদি ফেল থাকে তাহলে বুঝবেন সফটওয়্যার রিলেটেড ইস্যু। তো এখন আমাদের যে এই ফোনে যে সমস্যা, এটা হচ্ছে সফটওয়্যার থেকে প্রবলেম। আমরা এখন এই সফটওয়্যার থেকে যে সমস্যাটা, এটা আমরা সমাধান করব। এটা করার জন্য আমাদের ফোনটাকে হচ্ছে পাওয়ার অফ করতে হবে। পাওয়ার অফ করে ফোনটাকে ডাউনলোড মোডে নিয়ে যেতে হবে। এই ডাউনলোড মোডে নেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, ফোনটা অফ করে ভলিউম প্লাস এবং মাইনাস একসাথে চাপ দিয়ে ধরতে হবে এবং এখানে ইউএসবি লাগাইতে হবে। তো এই ইউএসবি কানেকশন লাগাইলে ফোনটা অটোমেটিক হচ্ছে ডাউনলোড মোডে এখানে আসবে। এই যে দেখেন ফোনটা ডাউনলোড মোডে চলে আসছে। এরপরে ভলিউম আপ টু কন্টিনিউ, মানে আপ বাটন দিলে আমাদের ফোনটা একদম যেখানে সফটওয়্যার ডাউনলোড মোডে আসবে এবং এরপর আমরা এটাকে এখানে সফটওয়্যারের কাজ করতে পারবো। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, যেটা F R P lock off, O E B lock off, এটা কিন্তু থাকতে হবে, অফ থাকতে হবে, অন থাকলে হবে না। যদি অন থাকে তাহলে অফ করে নিতে হবে। ওএমই কীভাবে অফ করতে হয় এটার সম্পর্কে যদি জানতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করুন, আমি চেষ্টা করব নেক্সট আরেকটা ক্লাস ক্লাসের ভিডিও বানিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সিমেরা টুলস নামের সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটাকে অন করতে হবে, যেটা আমি এই স্ক্রিনে আপনারা দেখতেছেন সফটওয়্যারটা অন করতেছি। তো এই সফটওয়্যারটা অন করে বাকি কাজ আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। তো এখন আমরা এখন যে আলোচনাটা করতেছি এটা হচ্ছে সফটওয়্যারের ইস্যু এবং হার্ডওয়্যারের ইস্যু হচ্ছে আলাদা। হার্ডওয়্যারের জন্য কোন কোন আইসি চেঞ্জ করা লাগবে, কী সমস্যা হলে কী আইসি চেঞ্জ করবেন, টু জি সমস্যা না ফোর জি সমস্যা, এগুলো কীভাবে আইডেন্টিফাই করবেন, ওই বিষয়ে আমরা এখন যাব না। আমরা এখন সফটওয়্যারের ইস্যুতে যাব, ঠিক আছে? সফটওয়্যারটা কীভাবে ফিক্স করব। তো এখানে আমরা যেটা করলাম, ডাউনলোড বোর্ডে নিয়ে আপডেট ফার্মওয়্যারে আসলাম এবং এখান থেকে মাল্টি ফাইলে ক্লিক করলাম। এই মাল্টি ফাইলে ক্লিক করে আমরা যেটা করব, ফ্ল্যাশ ফাইলটা চিনিয়ে দিব। ফোনে যে ফ্ল্যাশ ফাইল আছে, যেমন আমাদের এটার মডেল হচ্ছে A zero three seven F, ঠিক আছে, A zero three seven F, এবং এটার বাইনারি বাইনারি হচ্ছে ফাইভ, যে আমি আঙুল দিয়ে যে মার্কটা করলাম এস ফাইভ, এবং ফোনের মধ্যেও সেম বাইনারি হতে হবে। যেমন এইখানে দেখেন ফোনের মধ্যে হচ্ছে বি ফাইভ।
তার মানে বাইনারি ঠিক আছে। এই বাইনারি ঠিক ঠিক রেখে আপনাকে ফাইলটা সিলেক্ট করতে হবে। যদি আপনি বাইনারি ঠিক না রাখেন ফোন ফ্লাশ হবে না। তো ফার্স্টে আমরা বিএল, তারপরে এপি, তারপরে সিপি, তারপরে হচ্ছে সিএসসি, এই চারটা ফাইল চিনাইলাম। এরপর আমরা এখানে অটো রুট এই অপশনটা ক্লিক করতে হবে। এটা ক্লিক অবশ্যই করা লাগবে, না করলে হবে না। এরপর স্টার্ট। এরপর আমাদের ফোনে এই সফটওয়্যারটা ফোনের মধ্যে ইনস্টল হওয়া শুরু হবে। এখানে দেখেন ফোনটা ট্রাইং টু অটো রুট, মানে রুট হচ্ছে। এই রুটেরও আবার বিভিন্ন সিস্টেম আছে। তো এখানে আমরা করবো do auto রুটে ক্লিক করবো, do auto root, ওকে। এই এখন দেখেন ফ্ল্যাশ হচ্ছে। তো এই রুটের বিভিন্ন প্রসেস আছে, এর মধ্যে এই প্রসেসটা হচ্ছে সহজ প্রসেস। ফোনটা এখন রুট হবে, এই ফ্ল্যাশও হয়ে যাবে এবং রুটও হবে, দুইটা একসাথে হবে, ঠিক আছে। তো দেখেন ফোনটা ফ্ল্যাশ হইতেছে, এই যে হয়ে গেছে ফোন ফ্ল্যাশ। এটা হইতে একটু টাইম লাগে, আমি এখানে একটু স্পিড করে দিছি, যার কারণে আপনারা দেখতেছেন যে হয়তো দ্রুত হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমাদের যেই ক্লাস, আমরা যে ক্লাসগুলো করাই স্টুডেন্টদেরকে, এর মধ্যে এটা একটা ক্লাস, সফটওয়্যারের এই ধরনের সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হয়। আর এই যে ভিডিওটা, এটা একটা সংক্ষিপ্ত ভিডিও, যেটা যেখানে জাস্ট এতটুকু দেখানো হয়েছে যে আপনার এই সমস্যাটা কীভাবে সমাধান করা হয়। এরকম আরও অনেক ক্লাস আছে যেগুলা হচ্ছে স্টুডেন্টদেরকে আমি প্রাইভেটভাবে দিয়ে থাকি। তো যারা আমাদের এখানে অ্যান্ড্রয়েড কোর্সে ভর্তি হন, যারা যারা দেখা গেছে পনেরো দিনের যে কোর্সটা আমরা করাই, ওই কোর্সের আন্ডারে যারা ভর্তি হন তাদেরকে এরকম কিছু ভিডিও দেওয়া হয় যেগুলো দেখে স্টুডেন্টরা খুব সহজেই এই কাজগুলো করতে পারে। তো এটা সেরকম একটা ভিডিও, এবং এইখানে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে শর্ট ভার্সন। এটার আরও অনেক ডিটেলস, আরও ইনফরমেশন যুক্ত আর আলাদা ভিডিও আছে যেটা আমরা প্রাইভেটভাবে আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে থাকি। তো যাই হোক, ফোনটা এখন দেখেন ফোনটা অন হয়ে গেছে। এখন আমরা হচ্ছে মেনুতে প্রবেশ করব। ফোনের যেই মূল স্ক্রিন, সেই স্ক্রিনে আমরা এখন যাব। তো যারা আগ্রহী আছেন, যারা টেকনিশিয়ান বা বিভিন্ন দিন ধরে মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করতেছেন কিন্তু আপডেট কাজ বা আইসি লেভেলের কাজগুলো করতে ভয় পাচ্ছেন বা করতে পারতেছেন না, অথবা সফটওয়্যারের আপডেট কাজগুলো করতে পারতেছেন না, সিপিইউ চেঞ্জের কাজ করতে পারতেছেন না, ইএমএমসি প্রোগ্রামিং, ইউএফএস প্রোগ্রামিং এই কাজগুলো করতে পারতেছেন না, তো তারা চাইলে আমাদের এই শর্ট কোর্সে এসে ভর্তি হতে পারেন। এবং এখানে আমরা খুব অল্প সময়ে আইসি লেভেলের কাজ শিখিয়ে দিই, সিপিইউ লেভেলের কাজ শিখিয়ে দিই, যেটা করে আপনারা বর্তমান সময়ে আপডেট সকল কাজগুলা করতে পারবেন। তো দেখেন আমাদের ফোনটা সেটিং হয়ে গেছে। আমরা এখন ফোনের সেটিংয়ে যাব এবং সেটিংয়ে গিয়ে আমাদের কিছু কাজ করতে হবে। ফোনের যে ইউএসবি ডিবাগিং যে অপশনটা আছে এই অপশনটাকে অন করতে হবে, ইনেবল করতে হবে। তো এই ইউএসবি ডিবাগিং অপশনটা ইনেবল করতে হলে আমাদের ফোনের অ্যাবাউটে যাইতে হবে এবং এখান থেকে সফটওয়্যার ইনফরমেশন, এবং এখান থেকে বিল্ড নাম্বার, এই বিল্ড নাম্বারে আমরা ক্লিক করব। ক্লিক করলে হচ্ছে যে দেখেন ডেভেলপার মোড ইনেবল, এটা ইনেবল হয়েছে এবং এটা নিচে অপশনটা আসবে, ঠিক আছে। এই ডেভেলপার অপশনটা ইনেবল করে এখান থেকে ইউএসবি ডিবাগিংটা অন করতে হবে। এখান থেকে ইউএসবি ডিবাগিংটা আমাদের খুঁজে বের করতে হবে কোথায় আছে। এই যে ইউএসবি ডিবাগিং, এটা অন করলে এরপরে আমাদের ফোনটা এডিবি অ্যাক্সেস পাবে কম্পিউটারের মধ্যে, ঠিক আছে। এখানে অ্যালাউ করে দিতে হবে। ওকে, হ্যাঁ, এটা হয়ে গেছে। এখন আমরা কম্পিউটারের সাথে ইউএসবি কানেক্ট করব এবং এখানে এই যে সফটওয়্যার, এই সফটওয়্যারে দেখেন এটা এখন আইডেন্টিফাই হচ্ছে, ঠিক আছে, এখানে আইডেন্টিফাই হচ্ছে। তো অনেক সময় একটু প্রবলেম করে, যদি এরকম প্রবলেম করে সেক্ষেত্রে এটাকে ডিসকানেক্ট করতে হবে, মানে কম্পিউটারটা অন করে, মানে কম্পিউটার না সফটওয়্যারটাকে এক্সিট করে আবার অন করতে হবে। ওকে, তো সফটওয়্যারটাকে আমি অন করতেছি। এটা হচ্ছে সফটওয়্যারের কিছু কাজ। আমার কিন্তু সফটওয়্যারের একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সফটওয়্যারের ক্লাস আছে, একদম জিরো থেকে জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত ক্লাস আছে, যেখানে একদম প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ কীভাবে ড্রাইভার ইনস্টল করতে হয়, কীভাবে রুট করতে হয়, এগুলো সব আলোচনা আছে। তো আমরা এখন যেটা করব, সফটওয়্যারটা অন করে এখানে প্যাচ সার্টিফিকেটে যাব, ঠিক আছে। এই প্যাচ সার্টিফিকেটে ক্লিক করার পর এখানে আরেকবার প্যাচ সার্টিফিকেটে ক্লিক করব, এই যে নিচে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা স্টার্টে ক্লিক করব, বাস এতটুকু কাজ। এরপরে ফোনের মধ্যে যদি অ্যালাউ আসে সেক্ষেত্রে ফোনের মধ্যে অ্যালাউ করে দিতে হবে। যদি আমরা একবার অ্যালাউ করছি আর করা লাগবে না, বাট যদি চাই সেক্ষেত্রে এখানে অ্যালাউ করে দিতে হবে একবার। তো এখন দেখেন এখানে কাজ শুরু হয়ে গেছে অটোমেটিক, ঠিক আছে। এখানে আপনার আর কোনো ফাইল চেনানো লাগবে না বা কোনো কিছু করা লাগবে না, জাস্ট এই প্রোগ্রামটা অটোমেটিক কাজ করবে, ঠিক আছে। তো এখানে দেখেন কাজ হইতেছে। এই কাজটা করতে, এই কাজটা হইতে আপনার দুই তিন মিনিট বা চার পাঁচ মিনিট এরকম সময় লাগবে টোটাল কাজটা সম্পন্ন হইতে। তো এতটুকু হচ্ছে কাজ করলে, এই সিস্টেমটা ফলো করলে আপনারা হচ্ছে এই যে সার্ট emergency call যেটা, মানে আপনারা ধরেন আপনারা আপনাদের কাছে কাস্টমার ফোন নিয়ে আসলো, এখন আপনি বুঝতেছেন না যে সফটওয়্যার প্রবলেম না হার্ডওয়্যার প্রবলেম। তো সেক্ষেত্রে এই যে যে সিস্টেমটা আমি দেখাইলাম, star hash double zero double one hash দিয়ে সার্ভিস মেনুতে গিয়ে চেক করবেন যে সার্টিফিকেট পাস আছে না ফেল আছে, এটা চেক করবেন। যদি ফেল থাকে তাহলে বুঝবেন যে সফটওয়্যার রিলেটেড সমস্যা, এটা সফটওয়্যারের মাধ্যমে সমাধান করতে হবে। আর যদি হার্ডওয়্যার যদি পাস আছে তারপর নেটওয়ার্ক আসে না, তাহলে হার্ডওয়্যার সমস্যা, হার্ডওয়্যার রিলেটেড কাজ করতে হবে। তো সেক্ষেত্রে কোন আইসি চেঞ্জ করা লাগবে সেই বিষয়ে তো আলোচনা করতেছি না, এখানে জাস্ট সফটওয়্যারের বিষয়টা দেখাচ্ছি। আর এই হার্ডওয়্যারের বিষয়ে আমাদের বিশাল ক্লাস রয়েছে, যেখানে অফলাইনের পনেরো দিনের একটা ক্লাস করাই। এই ক্লাসের মধ্যে আমরা আইসি লেভেলের যত কাজ আছে, কীভাবে মাল্টিমিটার ইউজ করতে হয়, সিপিইউ রিমুভ করতে হয়, পেস্টিং কীভাবে, মানে ডিটেলস, একদম ফুল ডিটেলস আলোচনা হয়। তো দেখেন এই তো সমস্যার সমাধান হয়ে গেছে, মানে কাজ হয়ে গেছে। এখন আমরা ফোনটা অন করব।
তো ফার্স্ট টাইম অন হইতে একটু টাইম লাগে, অপেক্ষা করবেন। আমি ফোনটা অন করে ফেলছি। এখন আমরা আবার চেক করবো star hash double zero double one hash দিয়ে। তো ফুল প্রসেস হইতে, পুরোপুরি হইতে দুই মিনিটের মতো টাইম লাগে। অন হওয়ার পরও, মোবাইলটা অন হওয়ার পরও দুই মিনিট লাগবে। দেখেন এই যে এখন আমরা আবার চেক করতেছি, সার্ভিস মোডে আসলাম, এখান থেকে সিম ওয়ান ইনফরমেশনে যাব। এখন দেখেন এখানে কি আইএমইসিআইটি এখনও ফেল আসছে, তার মানে আমাদের একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। আমি আবার চেক করতেছি। এখন দেখেন এখন দেখেন এখন কি ফেল আসছে। এটা চালু হওয়ার পরে দুই মিনিট টাইম লাগে। হ্যাঁ, যখন এমন ধরেন আপনারা কাজ করলেন কিন্তু এরকম দেখেন যে ফেল, তার মানে হতাশ হওয়ার কোনো কারণ নেই, একটু অপেক্ষা করেন, তারপরে হয়ে যাবে। আমি আবারও চেক করে আপনাদেরকে দেখাবো। এখন সেম এখানে SIM Card ইনসার্টের কথা বলতেছে, আমরা এখানে ওকে দিব, ওকে দিয়ে দেন আবার আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে চেক করে দেখাবো। তো নাম্বারটা হচ্ছে star hash double zero double one hash, এটা মনে রাখবেন বা নোট করে রাখবেন। তো এখন দেখেন, এখন দেখেন এই যে পাঁচ টু আসছে, মানে আমাদের যে সমস্যা ওটা সমাধান হয়ে গেছে। এখন সিম লাগাইলে এখানে সিম ইউজ করা যাবে। তো এই ছিল আমাদের একটা ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে এই Samsung ফোনে যদি এরকম সার্টিফিকেট ফেল আসে এটা কিভাবে সমাধান করতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং এই ভিডিওটা আপনারা যে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করছি এগুলো মনে রাখলে আপনারা আপনাদের কাজগুলো আরও অনেক সহজ হয়ে যাবে। আপনারা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন কি সফটওয়্যারের কাজ করবেন না হার্ডওয়্যারের কাজ করবেন। তো আজকে এতটুকুই। যারা আইসি লেভেলের অ্যাডভান্স কাজগুলো শিখতে চান, প্রোগ্রামিংয়ের কাজ শিখতে চান, তারা আমাদের যে কোর্স রয়েছে, আমাদের এখানে অ্যাপেলের কোর্স হয়, আইফোনের সিপিইউ লেভেল এবং হার্ডওয়্যার লেভেলের কাজ শেখানো হয়। বিশেষ করে যারা বাইরে যেতে ইচ্ছুক, বাইরে যাইতে চাচ্ছেন আপডেট কাজ শিখে, তারা এই কাজগুলো শিখে আপনারা বাইরে গিয়ে ভালো কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিও সম্পর্কে কোনো অংশ না বুঝলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।